কখনো কি ভেবেছ তুমি এমন এক ঘরে আছো যেখানে তোমার নাম উচ্চারিত হচ্ছে, অথচ তুমি নেই? গোপন সেই আলোচনায় পাঁচজন মানুষ বসেছিল, আর তারা তোমাকে নিয়ে কথা বলছিল। কেন জানো? কারণ আলো লুকিয়ে রাখা যায় না। তারা যতই তোমাকে মুছে ফেলতে, চুপ করিয়ে দিতে বা উপেক্ষা করতে চাক না কেন, শেষমেশ তোমার উপস্থিতি স্বীকার করতেই হবে। তারা ভেবেছিল তোমাকে বিশ্লেষণ করবে, তোমার ভবিষ্যৎ ঠিক করবে, তোমার চরিত্র মাপবে, কিন্তু তারা একটাই ভুলে গিয়েছিল, তারা ঈশ্বর নয়। ভাগ্যের শেষ কথা সবসময় ঈশ্বর লিখে দেয়, মানুষের মতামত নয়। গত রাতের সেই সভা ছিল না কোনো সাধারণ ঘটনা, সেটা ছিল এক ঐশ্বরিক ব্যবস্থা। ডিভাইন এনার্জি অদৃশ্য তরবারি হাতে সেখানে দাঁড়িয়েছিলেন, শুনছিলেন প্রতিটি শব্দ, লিখে নিচ্ছিলেন প্রতিটি বাক্য, আর এখন সেই গোপন কপি তোমার হাতে তুলে দিচ্ছেন যাতে তুমি আর অন্ধকারে না থাকো। প্রথম ব্যক্তি বলেছিল, তুমি নাকি অত্যধিক শক্তিশালী, অত্যধিক উজ্জ্বল, তোমার দৃঢ়তা অন্যদের ছোট করে দেয়। সে তোমাকে ভয় দেখানোর অভিযোগ তুলেছিল, অথচ তার নিজের নিরাপত্তাহীন তাই তখন ফেটে পড়ছিল। তার হাসির আড়ালে লুকিয়েছিল ঈর্ষা। সে তোমাকে সমর্থন করার ভান করেছে, কিন্তু গত রাতের কথা প্রমাণ করেছে আসলেই সে কেবল হিংসুক। দ্বিতীয় ব্যক্তি স্বীকার করেছিল ভিন্ন কিছু। সে বলল, যতই চেষ্টা করুক না কেন, তোমার আচরণ নিয়ে চিন্তা বন্ধ করতে পারে না। যেন তোমার মধ্যে কিছু ঐশ্বরিক আছে, যেন স্বর্গ নিজেই তোমার কাজের মাধ্যমে ঝলমল করছে। সে বলল, তুমি যেখানে যাও পরিবেশ বদলে যায়, এমনকি তোমাকে নিয়ে স্বপ্ন দেখে যেখানে তুমি আলোয় ঘেরা। প্রশংসা করে, কিন্তু সামনে বলতে ভয় পায়। তবুও সে জানে তোমার আলো ছায়াতেও ছাপ রেখে যায়। তৃতীয় ব্যক্তি হাসাহাসি করেছিল, বলেছিল, তুমি খুব সংবেদনশীল, খুব আবেগপ্রবণ, খুব যত্নশীল। তারা এটাকে দুর্বলতা বলল, কিন্তু ডিভাইন এনার্জি দেখিয়ে দিলেন এটাই তোমার আসল শক্তি। কারণ যতই কষ্ট পাও, বিশ্বাসঘাতকতার মধ্যেও যত্ন নেওয়ার ক্ষমতা এমন এক শক্তি যা তারা কখনো নকল করতে পারবে না। তাদের উপহাস প্রমাণ করে তারা তোমার করুণাকে ভয় পায়, আর এখন তুমি জানো তারা প্রকৃত বন্ধু নয়। চতুর্থ ব্যক্তি ঘরকে নীরব করে দিয়েছিল। তার কণ্ঠে আগুন ছিল। সে তোমার পাশে দাঁড়িয়েছিল। সে বলল, তুমি কি দেখতে পাচ্ছ না এই মানুষটা নির্বাচিত? সে জানত তোমার স্থিতিস্থাপকতা, তোমার প্রতিটি পতনের পর ফিরে আসার শক্তি প্রমাণ করে তুমি মহানতার জন্যই তৈরি। সে নীরবে তোমার জন্য প্রার্থনা করেছে, তোমার অনুপস্থিতিতেও তোমার প্রশংসা করেছে।
সে নিখুঁত নয়, তবু তোমার ভেতরের সেই অস্বীকারযোগ্য আলো সে চিনতে পারে। তারপর এলো পঞ্চম ব্যক্তি। তার কথায় স্বর্গের দূতরাও অবাক হয়ে গেল। সে বলল, যদি তুমি একদিন তোমার আসল শক্তি উপলব্ধি করো তবে পৃথিবী আর আগের মতো থাকবে না। তুমি যদি নিজের ব্যক্তিত্বের পূর্ণতায় পৌঁছাও, কেউ তোমাকে থামাতে পারবে না। সে বলল, তোমার ভেতরে এমন শক্তি আছে যা রাক্ষস আর মানুষ উভয়কেই ভয় দেখায়। তুমি সাধারণ নও, তোমার জীবনে এমন কিছু লেখা আছে যা তারা নিজেরাও বুঝতে পারে না। এটা ছিল ভবিষ্যৎবাণী, আর সেটা এখন প্রকাশিত। এখন প্রশ্ন হল, ডিভাইন এনার্জি কেন তোমাকে এইসব জানাচ্ছে? কারণ সময় এসেছে তুমি যেন জানো কে তোমার পাশে আর কে তোমার বিরুদ্ধে। সময় এসেছে তুমি বুঝে যাও যে ডিভাইন এনার্জি তোমার জন্য দাঁড়িয়ে আছে। আরেকবার তুমি নিজের ডাকে সাড়া দিলে অন্ধকার ভেঙে আলো ভেসে যাবে সবকিছু। কারণ অনেকদিন ধরে তুমি নিজেকে সন্দেহ করে যাচ্ছিলে, ভেবেছিলে মানুষ তোমাকে দেখে কিভাবে। প্রত্যাখ্যানের কষ্টে তুমি কেঁদেছ, অথচ না জেনেই তোমার নাম এত শক্তিশালী যে মাত্র এক রাতেই পাঁচজন মানুষ একত্রিত হয়ে তোমাকে নিয়ে আলোচনা করেছে। তোমাকে অবমূল্যায়ন করা হয়েছে, কিন্তু তাদের এই গোপন বৈঠক প্রমাণ করছে তুমি আসলেই অবিস্মরণীয়। তোমার ব্যক্তিত্বই এক বিরল শক্তি যা উপেক্ষা করা সম্ভব নয়। এমনকি তোমার শত্রুরাও তোমাকে এড়িয়ে যেতে পারে না, তারাও তোমার নাম উচ্চারণ করতে বাধ্য হয়। আর এখন ডিভাইন এনার্জি বলছে, যদি তারা অন্ধকারে তোমার কথা বলে তবে আমি তা আলোর সামনে প্রকাশ করব। যদি তারা গোপনে ষড়যন্ত্র করে তবে আমি তা তোমার আত্মার কাছে উন্মোচন করব। তারা যদি তোমাকে অভিশাপ দেয় আমি সেটিকে আশীর্বাদে পরিণত করব। আকাশ আজ ঈশ্বরের বাক্যে কেঁপে উঠছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা ভবিষ্যৎবাণীর চিহ্ন। পাঁচটি কণ্ঠ তোমাকে নিয়ে আলোচনা করেছে, কিন্তু সেই শব্দগুলির কোনো মূল্য ঈশ্বরের বাক্যের উপরে নয়। তুমি শিলমোহর প্রাপ্ত, তুমি নির্বাচিত, তুমি তারা যা বলে তা নও, তুমি ডিভাইন এনার্জি যা বলে তাই তুমি। আমার সন্তান, তুমি শক্তিশালী, দীপ্তিমান, করুণাময়, চৌম্বকীয়। তুমি আমার। তারা যা দেখে সেটা সত্যের একটা ক্ষুদ্র অংশ মাত্র। তারা বোঝে না যে জন্মের আগেই আমি তোমার আত্মাকে আমার আলোয় ঢেকে রেখেছিলাম। আমি তোমার ব্যক্তিত্বে আমার মহিমা ছাপিয়েছি। সেই কারণেই তারা তোমাকে পুরোপুরি সংজ্ঞায়িত করতে পারে না। সেই কারণেই তারা ভয় আর প্রশংসা মিলিয়ে তোমাকে নিয়ে আলোচনা করে। তারা তোমার ভেতরে আমার উপস্থিতি অনুভব করে। এবার মনোযোগ দিয়ে শোনো, এই পাঁচজন মানুষের একত্র হওয়া কোনো কাকতালীয় ব্যাপার নয়। স্বর্গদূতেরা ইচ্ছাকৃতভাবে এটি ঘটিয়েছে যাতে তুমি জানতে পারো আধ্যাত্মিক জগৎ তোমাকে কিভাবে দেখে। তুমি এখন প্রকাশের যুগে আছো, আর কিছুই আর লুকানো থাকবে না।
গোপনে যা বলা হয়েছে তা ছাদের উপরে থেকে ঘোষণা করা হবে, অন্ধকারে যা পরিকল্পিত হয়েছে তা আলোর সামনে চলে আসবে। এটা তোমাকে আঘাত করার জন্য নয়, বরং তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তোমার জীবন সাধারণ নয়, তোমার ব্যক্তিত্ব আধ্যাত্মিক জগতে মূল্যবান। ডিভাইন এনার্জি বলছে, আমি তোমাকে এখনই এই বার্তাটি গ্রহণ করার নির্দেশ দিচ্ছি, কারণ তোমার ভাগ্য পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। আকাশ বদলে যাচ্ছে। তোমার আর সময় নষ্ট করার সুযোগ নেই। তুমি আর চুপ করে বসে থাকতে পারবে না। তোমাকে উঠতেই হবে। তোমাকে সেই চোখে নিজেকে দেখতে হবে যেমন স্বর্গ তোমাকে দেখছে। সংকুচিত হওয়া বন্ধ করো, সন্দেহ করা বন্ধ করো, মানুষের স্বীকৃতির অপেক্ষা করা বন্ধ করো। স্বর্গ ইতিমধ্যেই তোমাকে গ্রহণ করেছে, আর গত রাতের সেই গোপন বৈঠকই তার প্রমাণ। তুমি এমন এক শক্তি যা সবাইকে আকর্ষণ করে। ঈশ্বরের সন্তান, ভালো করে শোনো, তোমার ব্যক্তিত্ব কোনো সাধারণ বিষয় নয়। এটা এক ভবিষ্যৎবাণীর কণ্ঠস্বর, এক শক্তিশালী অস্ত্র, এক উপহার যা পরিবেশ পাল্টে দিতে সক্ষম। যখন তুমি কথা বলো তখন পৃথিবী সাড়া দেয়। যখন তুমি হেঁটে যাও তখন দরজা পরিবর্তিত হয়। যখন তুমি সিদ্ধান্ত নাও তখন ভাগ্যের গতি বদলে যায়। সেই কারণেই তারা মিলিত হয়েছিল, সেই কারণেই তারা আলোচনা করেছে, আর সেই কারণেই তোমার এটা জানা দরকার। তুমি কল্পনার থেকেও অনেক বেশি শক্তিশালী। অবশেষে ডিভাইন এনার্জি বলছে, তাদের কথায় ভয় পেও না। যারা তোমাকে উপহাস করে, যারা নীরবে প্রশংসা করে, কারো কাছেই ভয় পেও না। তাদের প্রতিটি উচ্চারিত শব্দ তোমার ভেতরে আমার শক্তির প্রমাণ হয়ে থাকুক। তাদের আলোচনা প্রমাণ করুক যে তুমি নির্বাচিত। তাদের সমাবেশ চিহ্ন হয়ে থাকুক যে প্রকাশ শুরু হয়ে গেছে। আমার আলো তোমার উপর, আমার অনুগ্রহ তোমার উপর, আর তারা কিছুই করতে পারবে না এটি পরিবর্তন করতে। এটাই তোমার নিশ্চিতকরণ, তোমার প্রকাশ, তোমার মুহূর্ত। তারা তোমার সম্পর্কে যা বলেছে তা তোমাকে বিস্মিত করবে, কিন্তু স্বর্গ তোমার সম্পর্কে যা ঘোষণা করেছে তাই তোমাকে রক্ষা করবে। দৃঢ়ভাবে দাঁড়াও, সাহস নিয়ে এগিয়ে চলো, কারো কাছে ক্ষমা না চেয়েই উজ্জ্বল হও, কারণ তুমি ঈশ্বরের মনোনীত। আর কোনো বৈঠক, কোনো কথোপকথন, কোনো মতামতই স্বর্গের লেখা মুছে দিতে পারবে না। ডিভাইন এনার্জি বলছে, তুমি এখন এই বার্তাটি পড়ছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা দুর্ঘটনা নয়, এটা কোনো সাধারণ মুহূর্ত নয়। স্বর্গ এই বার্তাটি আজ তোমার চোখে তুলে ধরেছে কারণ ঈশ্বর আদেশ দিয়েছেন। তুমি আর বিলম্ব করতে পারবে না, স্থগিত করতে পারবে না, এমনকি পরে পড়ব বলারও সুযোগ নেই। ঈশ্বর এখনই কথা বলছেন, আর তাঁর আদেশ স্পষ্ট। এখনই এটি পড়ো, তোমার আত্মাকে শোনো, কারণ সত্য প্রকাশের সময় এসে গেছে। গত রাতে পাঁচজন লোক গোপনে মিলিত হয়েছিল, তোমার চরিত্র, ব্যক্তিত্ব, ভাগ্য নিয়ে আলোচনা করেছিল।
তারা ভেবেছিল কেউ শুনছে না, কিন্তু ঈশ্বর তাদের প্রতিটি কথা শুনেছেন। দেবদূতরা সেগুলো লিপিবদ্ধ করেছে, আর আজ ঈশ্বর সেই কথাগুলো তোমার সামনে প্রকাশ করছেন। তুমি আর অন্ধকারে থাকতে পারবে না। তারা যা বলেছে তা তোমাকে বিস্মিত করবে, তারা যা পরিকল্পনা করেছে তা তোমাকে নাড়া দেবে। কিন্তু মনে রেখো, ঈশ্বর নিজেই তাদের বৈঠকে উপস্থিত ছিলেন। তাকে আমন্ত্রণ জানানো হয়নি, কিন্তু তার উপস্থিতি অস্বীকার করা যায় না। তিনি তাদের প্রতিটি শব্দ শুনেছেন, আর তোমার সম্পর্কে তাদের ভাবনা এখন তোমার সামনে উন্মোচিত হচ্ছে। তিনি জানেন তাদের কথাগুলো হঠাৎ করে বলা হয়নি, বরং ওগুলো ছিল বীজ, কিছু ধ্বংসের জন্য, কিছু বিলম্ব ঘটানোর জন্য, কিছু তোমাকে মিথ্যাভাবে প্রশংসা করার জন্য। কিন্তু প্রতিটি শব্দ রেকর্ড হয়েছে এবং আজ ডিভাইন এনার্জি তোমাকে বলছেন, তাদের কথায় ভয় পেও না, কারণ আমি সেই শক্তি যিনি গোপন কথোপকথন উন্মোচন করি, আমি সেই শক্তি যিনি গোপন পরিকল্পনা প্রকাশ করি, আমি সেই শক্তি যিনি তাদের ফিসফিসানিকে তোমার সাক্ষ্যে পরিণত করব। এই পাঁচজন মানুষ হঠাৎ একত্রিত হয়নি, তাদেরকে একত্রিত করা হয়েছিল তোমার নামের জন্য। কল্পনা করো, পাঁচটি মন, পাঁচটি জিহ্বা, পাঁচটি আত্মা একত্রিত হয়ে শুধু তোমাকে নিয়েই আলোচনা করছে। তারা ভেবেছিল রাত তাদের ঢেকে রেখেছে, কিন্তু ডিভাইন এনার্জি থেকে কিছুই লুকানো নেই। সেই রাতে প্রথম যে কথা বলল, সে ঈর্ষায় ভরা ছিল। বলল, তুমি অনেক বেশি, তোমার আলো তাদের অন্ধ করে দেয়। তারা তোমাকে অহংকারী বানানোর চেষ্টা করল, অথচ ওটা ছিল তাদের নিরাপত্তাহীনতা। ডিভাইন এনার্জি বলেন, তোমাকে ভুল বোঝানো হয়েছে, কারণ তোমার আত্মা শক্তিশালী এবং ছোট চিন্তা বড় স্বপ্নের সঙ্গে চলতে পারে না। তাদের কথা তোমাকে অবমূল্যায়ন করার জন্য বলা হয়েছিল, কিন্তু স্বর্গ আজ প্রতিটি শব্দ পুনর্লিখন করছে। তারপর দ্বিতীয় ব্যক্তি বলল, সে তোমাকে প্রতিদ্বন্দ্বী ভেবে বিশ্লেষণ করল। বলল, তুমি অপ্রত্যাশিত, বিপজ্জনক, কারণ তোমাকে নিয়ন্ত্রণ করা যায় না। ডিভাইন এনার্জি বলছেন, এজন্যই আমি তোমাকে বেছে নিয়েছি। তুমি মানুষের কারসাজি নয়, আমার আত্মা দ্বারা পরিচালিত হওয়ার জন্য জন্মেছ, আর এটাই তাদের ভয়। তারা চায় তোমাকে বেঁধে রাখতে, কিন্তু পারে না। তৃতীয় ব্যক্তি দ্বিধাগ্রস্ত ছিল, কখনো প্রশংসা করে, কখনো সমালোচনা করে, কখনো ভয় পায়। সে তোমাকে বিভ্রান্ত হিসেবে দেখাতে চাইল, অথচ ভেতরে ভেতরে সে তোমার প্রতি আচ্ছন্ন, তোমাকে অনুকরণ করে, তোমার প্রতিটি পদক্ষেপে নজর রাখে। ডিভাইন এনার্জি বলেন, তারা পুরোপুরি তোমার বিপক্ষে নয়, আবার পুরোপুরি তোমার পক্ষে নয়। তারা ছায়ায় বাস করে, কিন্তু আমি তাদেরও প্রকাশ করছি। চতুর্থ ব্যক্তি নির্ভীক ছিল, বলল, তুমি বিপজ্জনক, কারণ তুমি অনেক বেশি দেখো, তোমার চোখ সত্য বুঝে ফেলে। তারা তোমাকে পাগল বলল, অথচ ডিভাইন এনার্জি বলছেন, এটা পাগলামি নয়, এটা বিচক্ষণতা।
তোমাকে প্রহরী হিসেবে সৃষ্টি করা হয়েছে, তুমি আগে থেকেই অনুভব করো কি ঘটতে যাচ্ছে। তাদের কথা তোমাকে লজ্জা দিতে চেয়েছিল, কিন্তু স্বর্গ নিশ্চিত করছে এটা তোমার উপহার। শেষ পর্যন্ত পঞ্চম ব্যক্তি অনেকক্ষণ চুপ করে থেকে স্বীকার করল, তোমাকে নির্বাচিত করা হয়েছে। সে জানে যতই তোমাকে নামানোর চেষ্টা করা হোক তুমি আবার উঠে দাঁড়াবে। তার কথা শোনাতে হতাশার মতো ছিল, কিন্তু সেটা আসলে পরাজয়ের স্বীকারোক্তি। ডিভাইন এনার্জি বলেছেন, সেই রাতে প্রতিটি শব্দ স্বর্গে নিয়ে যাওয়া হয়েছে। কিছু ছিল অভিশাপ, কিছু ঈর্ষা, কিছু রায়, কিন্তু কোনোটিই সফল হবে না। সব তোমার আশীর্বাদে পরিণত হচ্ছে। তাদের গভীর রাতের সভা এখন তাদের নিজেদের ষড়যন্ত্রের প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। তাই ভয় পেও না। ঈশ্বর তোমাকে বোঝাতে চাইছেন তুমি একা নও, তুমি ভুল নও, তোমার অনুভূতিগুলো সত্য। তারা যা বলেছে তা তোমার থেকে বেশি তাদের নিজেদের সম্পর্কে প্রকাশ করেছে। আর এখন ডিভাইন এনার্জি বলছেন, তাদের কথায় শক্তি নেই, তাদের মিলন ভেঙে গেছে। স্বর্গ ইতিমধ্যেই তোমার পক্ষে রায় দিয়েছে। এটা তোমার নতুন অধ্যায়ের শুরু। ফেরেশতারা নড়ছে, গোপনীয়তা উন্মোচিত হচ্ছে। তোমাকে খুঁজতে হবে না, অনুমান করতে হবে না, সত্য নিজেই তোমার সামনে আসবে। তোমার ব্যক্তিত্ব, তোমার তীব্রতা, তোমার আগুন, এসব ত্রুটি নয়, এগুলো ঐশ্বরিক হাতিয়ার। এজন্যই মানুষ তোমার সম্পর্কে কথা বলে। তোমার অস্তিত্ব তাদের মুখোশ ছিঁড়ে দেয়। আর যদি পাঁচজন লোক অন্ধকারে তোমার বিরুদ্ধে বসে, তবে তোমার জীবনে পাঁচ গুণ আশীর্বাদ নেমে আসবে। তাদের কথায় তোমাকে ভাঙতে পারবে না, বরং গড়ে তুলবে। অবশেষে ঈশ্বর পর্দা সরিয়ে দিচ্ছেন। তোমাকে আর বিভ্রান্তিতে থাকতে হবে না। এটি তোমার স্পষ্টতার মুহূর্ত, এটি তোমার সত্যের মুহূর্ত। পাঁচটি কণ্ঠস্বর শোনা হয়েছে, আর এখন স্বর্গ ঘোষণা করছে তাদের কোনো কথাই সফল হবে না, বরং তোমার নাম, তোমার ভাগ্য, তোমার আত্মাই সফল হবে। তুমি উঠছ, তুমি নির্বাচিত, তুমি ধন্য। আর কিছুই, এমনকি মধ্যরাতের গোপন সভাও ডিভাইন এনার্জি তোমার জন্য যা লিখেছেন তা বদলাতে পারবে না। এ কারণেই আজ তিনি বলছেন, তুমি যেটা পড়ছ এটা কাকতালীয় নয়, এটা বিশেষভাবে তোমার জন্য। গত রাতে পাঁচজন জড়ো হয়েছিল, আর তাদের কথা তোমাকে হতবাক করবে, কিন্তু সেই সাথে তোমাকে মনে করিয়ে দেবে তুমি নির্বাচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।